হ্যালো my dear friends, আজকে গুরুত্বপূর্ণ কিছু সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে কথা বলবো। মিটিগেট মানে তীব্রতা হ্রাস করা বা অ্যাজ ইউজ, অ্যাজ ইউজেস অর্থ তীব্রতা হ্রাস করা। ইন্টেন্সিফাই মানে ঘনীভূত করা বা তীব্রতা বৃদ্ধি করা। প্রভিন্সিয়াল, প্রভিন্সিয়াল মানে প্রাদেশিক বা দেশীয় বা এককেন্দ্রিক। ওয়ার্ল্ড ওয়াইড অর্থ বিশ্বজনীন বা সর্বজনীন। বায়াসড মানে পক্ষপাত। অ্যাডভার্সারি মানে শত্রু। ইম্পার্শিয়াল মানে পক্ষপাতহীন। প্রোজেইক, প্রোজেইক মানে গতানুগতিক। এক্সাইটিং মানে আকর্ষণীয়। অ্যাপিলেন্স, অ্যাপিলেন্স অর্থ প্রাচুর্য বা ধনাঢ্য। ইন্ডিজেনাস মানে অসচ্ছলতা বা গরিব বলা যায়। এভারলাস্টিং মানে চিরদিন টিকে থাকা। এভারলাস্টিং শব্দের অর্থ হলো চিরদিন টিকে থাকা। আর টেম্পোরারি মানে সাময়িক। সুপারফিশিয়াল মানে ভাসা ভাসা। থ্রো মানে পুঙ্খানুপুঙ্খ বা সম্পূর্ণ। এটার্নালাইজ মানে চিরস্থায়ী করা। অবলিটারেট, অবলিটারেট অর্থ নিশ্চিহ্ন করা। রেলেভেন্ট মানে প্রাসঙ্গিক, ইরেলেভেন্ট মানে অপ্রাসঙ্গিক। লজিক্যাল, ইলজিক্যাল। আপসেট মানে হতাশ করা। কাম বা প্যাসিফাই মানে শান্ত করা। ফ্রেটফিট ফুল, ফ্রেটফুল অর্থ খিটখিটে। অ্যাগ্রিয়েবল মানে অমায়িক। সারপ্লাস মানে প্রয়োজনের চেয়ে বেশি এমন। সারপ্লাস অর্থ প্রয়োজনের চেয়ে বেশি এমন। শর্টেজ মানে ঘাটতি। ডিলিমা মানে উভয় সংকট। অ্যাডভান্টেজ মানে সুবিধা। অনেস্টি মানে সততা। ডুপ্লিসিটি মানে ছলনা।